18তম নিবন্ধনের ফল প্রকাশ নিয়ে নতুন চেয়ারম্যান যা জানালো। বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষের NTRCA এর নতুন চেয়ারম্যান মোহাম্মদ মফিজুর রহমান বলেছেন, 18তম নিবন্ধনের লিখিত পরীক্ষার খাতা মূল্যায়নের কাজ চলছে। খাতা দেখার কাজ শেষ হওয়া মাত্র ফল প্রকাশ করা হবে। এক্ষেত্রে কোনো কালক্ষেপণ করা হবে না। বুধবার 18 সেপ্টেম্বর তিনি একথা জানান। NTRCA এর একটি সূত্র জানিয়েছেন, 18তম শিক্ষক নিবন্ধনের লিখিত পরীক্ষার খাতা দ্রুত মূল্যায়ন করতে পরীক্ষকদের তাগাদা দেওয়া হয়েছে। অনেক পরীক্ষক খাতা মূল্যায়ন শেষ করে জমা দিয়েছে, তবে কতজন পরীক্ষক খাতা জমা দিয়েছে সে তথ্য জানা যায়নি। এ বিষয়ে NTRCA এর পরিচালক পরীক্ষা মূল্যায়ন ও প্রত্যয়ন মোহাম্মদ আব্দুর রহমান বলেন, অনেক পরীক্ষক খাতা জমা দিয়েছে। আশা করছি দ্রুত সময়ের মধ্যে ফল প্রকাশ করতে পারবো আমরা। গত 15 মে 18তম শিক্ষক নিবন্ধন প্রিলিমিনারির ফল প্রকাশ করে। যাই হোক, এই ছিল NTRCA এর সর্বশেষ আপডেট।